আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে মোবারকবাদ এবং অভিনন্দন। প্রিয় জাকেরানা সেখান ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইয়েরা এবং পর্দানিশী জাকের বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন দরবার শরীফের এক একটা অংশ, এটা ফায়ার সার্ভিসে। এখানে নিরলসভাবে গভীর রাত পর্যন্ত খেদমত চলছে। জাকের ভাইরা নিরলসভাবে নিঃস্বার্থভাবে খেদমত করতেছে। আমাদের কলিম ভাইও আছে এখানে।
আসসালামু আলাইকুম ভাই।
জি, অনেক জাকের ভাইরা আছে, জসিম ভাইয়ের নেতৃত্বাধীন তারা সবাই কাজ করতেছে। না না ভাই, কিছু খাবো না। খুবই আন্তরিকতা দেখতে পাচ্ছেন নিয়মিত সিলেট। ও সিলেটের চা পাতা, হায় হায়, চা না, চা খাইলে খাইতাম ভাই, বিস্কুট খাইতাম না। আল্লাহ পাক এদের খেদমত কবুল করুক এবং এদের নেক আশা পুরা করুক। আপনজন স্ত্রী পুত্র যারা যেখানে আছে সকলকে আল্লাহ পাক সহি সালামতে রাখুক, ভাইদের সুস্থ রাখুক, দোয়া করি, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
2 মিনিট আছে।
দাঁড়াও, আমার 3 সেকেন্ড আছে।